আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সোনালি মুরগি হাতে মাখিয়ে। অনেক সময় বাসায় হঠাৎ করে মেহমান চলে আসে এবং আমরা তাড়াতাড়ি রান্না করতে চাই, সেই জন্য এভাবে হাতে মাখিয়ে যদি সোনালি মুরগিটা রান্না করেন তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি আপনারা রান্নাটা করে নিতে পারবেন। রান্না করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যান নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেবো সোনালি মুরগির মাংস। মাংসটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি সবগুলো মাংসই দিয়ে দিলাম যতটুকু পরিমাণ আমি রান্না করব। মাংসগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব কিছুই আমি একসঙ্গে কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আমি এখানে 3 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। পর এখন আমি দিয়ে দিব রান্নার তেল, পরিমাণ মতন তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাংসগুলোর সঙ্গে মশলাগুলো মেখে নেব। খুব সুন্দরভাবে মাখতে হবে যেন মশলার সঙ্গে মাংসগুলো একদম মিশে যায়। ভালোভাবে মেখে নেওয়া যাবে ততটাই কিন্তু রান্নার স্বাদ হবে। আমি কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি, এপাশ ওপাশ করে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি আমি। তবে যদি হাতে মাখিয়ে রান্না করেন সব মশলা একসঙ্গে দিয়ে তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না করা যায় এবং রান্নাটা করতে দিয়ে কিন্তু অন্য কাজও করা যায়। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ফিরে আসব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে কিন্তু আমি মাংসগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য এক্সট্রা কোনো পানি আমি কিন্তু ব্যবহার করব না। নাড়াচাড়া করার পর এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসগুলো কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এখন রান্না হওয়ার পর এখন আমি ঢাকনাটা তুলে নেব আর দেখব কি অবস্থা। দেখুন কত সুন্দরভাবে কিন্তু মাংসগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেছে কোনো পানি ছাড়াই। সব কিছু আবারও আমি একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন পানি রান্না করার জন্য। যেহেতু আমি আগে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি এজন্য খুব একটা বেশি পানি প্রয়োজন হবে না। আমি কিন্তু পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। দেওয়ার পর মাংস আর পানি খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব 2টার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার জন্য অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে মাংসে, সেজন্য আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর সব কিছু আবারও একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবে সব কিছু একসঙ্গে কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে খুবই দ্রুত রান্না করা হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কিছুক্ষণ পর ফিরে আসলাম, রান্না করা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়ো, তাহলে কিন্তু রান্নায় অন্যরকম একটা কালার আসবে, দেখতেও অনেক ভালো লাগে। জিরার গুঁড়ো দেওয়ার পর সব কিছু আবারও আমি একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে কিন্তু রান্না হয়ে যাবে।
প্রায় 2 মিনিটের মতো আমি অপেক্ষা করব ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর, তারপর আমি ফিরে আসব। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে জিরার গুঁড়ো দেওয়ার কারণে। আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সোনালি মুরগি এভাবে যদি হাতে মাখিয়ে রান্না করা যায় খুবই দ্রুত হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তারা কখনো যদি এইভাবে রান্না করে না থাকেন অবশ্যই একবার হলেও রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। সোনালি মুরগি হাতে মাখিয়ে রান্না করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।